আবারও নামখানা এলাকায় নদী বাঁধে বড় ফাটল, বাঁধ তৈরির নামে নানা রকম দুর্নীতির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আয়লা, আমফান ও ইয়াসের দগদগে ক্ষত আজও রয়ে গিয়েছে মথুরাপুর লোকসভা কেন্দ্রের পাথর প্রতিমা, নামখানা, সাগরদ্বীপ, রায়দিঘি ও কাকদ্বীপের বিস্তীর্ণ এলাকায়। আবারও নামখানার বিস্তীর্ণ এলাকা জুড়ে নদী বাঁধে দেখা দিয়েছে বড় বড় ফাটল, আতঙ্কে এলাকাবাসী। পূর্ণিমা অমাবস্যার কোটাল সহ বর্ষার 3 মাস নদী এবং সমুদ্র বাঁধে ফাটল ও ভাঙনের জেরে অনেক সময় এলাকায় নোনা জল ঢুকে ক্ষতি হয় কাঁচা বাড়ি, চাষের জমি, সবজি বাগান, মাছ চাষের পুকুর। সুন্দরবনবাসীদের অভিযোগ, ভোট এলেই বাঁধ তৈরি নিয়ে হাজারো প্রতিশ্রুতি দেয় শাসক দলের নেতারা, আর ভোট ফুরোলেই যে কে সেই। আর ভাঙন আটকাতে বাঁশ ও কাঠের রেলিং দিয়ে মাটির বাঁধ নির্মাণ করা হয়, তা খুবই নিম্নমানের, তাতে বিশেষ কিছু কাজ হয় না বলে অভিযোগ। মাটির বাঁধ নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে গত কয়েক বছর ধরে স্থায়ী কংক্রিটের বাঁধ তৈরির দাবি জানিয়ে আসছেন উপকূলের বাসিন্দারা। কিন্তু তাদের দাবি, কেউ কোনো রকম কর্ণপাত করে না। আর তাই নির্বাচনের মুখে বেহাল নদী ও সমুদ্র বাঁধের ভাঙন সমস্যার পাশাপাশি তৃণমূল নেতাদের দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা। ভোটের প্রচারে এক ধাপ এগিয়ে বিজেপি স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের প্রতিশ্রুতিও দিচ্ছে। বর্তমানে মথুরাপুর লোকসভা কেন্দ্রের ভোটার সংখ্যা 18,16,454। টেক। বর্তমানে মথুরাপুর লোকসভা কেন্দ্রের ভোটার সংখ্যা 18,16,454। আর এই ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের ভোট এবারের নির্বাচনে শাসক তৃণমূলের কাছে বড় ফ্যাক্টর হতে পারে বলেই রাজনৈতিক মহলের একাংশের ধারণা। তবে বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল নেতৃত্বের দাবি, দুর্নীতির নামে কুৎসা করে কোনো লাভ হবে না বিরোধীদের, ওরা মিথ্যে কথা বলছে। সুন্দরবন জুড়ে সমস্ত নদী ও সমুদ্র বাঁধ স্থায়ী করা হয়েছে। ভাঙনের বড় অংশে কংক্রিটের বাঁধ তৈরি হয়েছে ও কাজ চলছে, মানুষ সব জানে। তাই উন্নয়নকে সামনে রেখে মানুষ আবার তৃণমূলকেই ভোট দেবে।
সমস্যা, মানুষ অসহায়, কিন্তু কোনোদিন বাঁধ মেরামতিতে বলছে, অভিযোগ উঠছে যে দুর্নীতি, কি বলবেন?
দেখুন, নদী বাঁধের সমস্যা মথুরাপুর লোকসভার কয়েকটা ব্লক, সাগর, পাথর, নামখানা, কাকদ্বীপ, এই সমস্ত ব্লকের অনেক জায়গায় নদী বাঁধের সমস্যা রয়েছে। সেই সমস্যাটা নিয়ে আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে মনে হচ্ছে যেন কোনো টাকা কোনো দিন আসে না, এখানে বাঁধ মেরামতির জন্য সরকারের কোনো পরিকল্পনা নেই। কিন্তু কেন্দ্র সরকার সবসময় টাকা পাঠাচ্ছে কন্টিনিউ, কিন্তু সেই টাকাটা তৃণমূলের নেতা নেত্রী এবং তাদের আত্মীয় স্বজনদের পকেটে চলে যাচ্ছে। আমি আজকেই বলছিলাম যে এখানে 2009 সালে যে আয়লা ঝড় হয়েছিল, তখন বাঁধ নির্মাণের জন্য এবং স্থায়ী সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করেছিল তার বিরোধিতা করেছিলেন এই মুখ্যমন্ত্রী। অর্থাৎ সুন্দরবনবাসীর যদি প্রকৃত কেউ শত্রু হয়ে থাকে তাহলে এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল। কারণ সুন্দরবনবাসীর যে এই নদী বাঁধের যে সমস্যা, প্রতিদিন তাদের আশঙ্কার মধ্যে থাকতে হয়, এই বুঝি তাদের ঘরবাড়ি উড়ে গেল, ভেসে গেল। তো এইটার জন্য স্থায়ী সমাধান হচ্ছে কংক্রিটের বাঁধ, কোনো কোনো জায়গায় প্রাকৃতিক বাঁধ, গাছপালা লাগানো, মাটি ফেলে তারপরে আরেকটা ধাপে এসে কংক্রিটের বাঁধ, এগুলো নিয়ে সুষ্ঠু পরিকল্পনা তো নেই। দ্বিতীয় কথা, যেটুকু পরিকল্পনা করা হচ্ছে সেইটুকু শুধুমাত্র নিজেদের পকেটে ঢোকানোর পরিকল্পনা। এই জন্য সুন্দরবনবাসী যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। তাই এর প্রতিকারের জন্য ভারতীয় জনতা পার্টি বদ্ধপরিকর এবং ভারতীয় জনতা পার্টির একটা নির্দিষ্ট প্ল্যানিং আছে কিভাবে এই বাঁধগুলো মেরামতি হবে এবং স্থায়ী সমাধান হবে। কিন্তু যতদিন তৃণমূল এখানে থাকবে ততদিন এই সমস্যা মিটবে না, সাধারণ মানুষের দুঃখ ঘুচবে না।
এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে মাটির কাজ, নদীর ধারে বাঁধের কাজ না করে টাকা লুট করে নিচ্ছে। এখানে কন্ট্রাক্টররা কি আমাদের নেতাদের বিরুদ্ধে যেসব কথা বলছে, এগুলো সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এখন তো নির্বাচন চলছে, তবুও জরুরি অবস্থায় নির্বাচন কমিশনের মতামত সাপেক্ষে সেচ দপ্তর ইতিমধ্যে যে সমস্ত জায়গা প্রি মরশুমের বিভিন্ন জায়গাতে বিডিও সাহেবরা মিটিং করেছেন সমস্ত লাইন ডিপার্টমেন্টদের নিয়ে, এবং যেখানে যেখানে সমস্যা দেখা দিচ্ছে, মানে নদী ভাঙন, নদীর যে এই যে প্রাকৃতিক বিপর্যয়ের প্রেক্ষাপটে নদী ভাঙনের, আর এই মুহূর্তে তেমন কিছু খবর নেই, তবে সামগ্রিকভাবে নদীর বাঁধগুলো দুর্বল হয়ে আছে। বেশ কিছু জায়গাতে কাজ ইতিমধ্যে টেন্ডার হয়ে সেচ দপ্তর কাজ শুরু করে দিয়েছে। সামগ্রিকভাবে সুন্দরবনের যে